করতেছে। তো সেই মানুষের সামনে ফুটানি করতে গেছেন এই নর্তকী তিশা। কেন গেছে দেখেন, কইতাছে যে এক রুমের আমার ভাই এমনভাবে রুম করছে, এই রুমের মানে এইখানে মানুষ এসে থাকলেও কারো কোনো সমস্যা নেই। অথচ তার স্বামী তারে কি বলে দিল যে এক রুমের মধ্যে 15 জন ঘুমাইছি। তাইলে কি এমন বাড়িটা করছে? আসলে বাড়িটা করছে ওইটা মুখ্য বিষয় না, একটু পাম মারলো। পামটা কেন মারলো কইতাছি। এইদিকে আমার এই কয়দিন ধইরা মানে একটা কনসার্ন ছিল, সেটা হইতেছে গিয়ে মরিয়ম কই। মরিয়মকে আমি যেদিন থেকে বিয়া করছি, যে আমি যেদিন থেকে বলা শুরু করছি যে এই মরিয়ম রে যদি কোনোখানে কারোর সাথে দেখি তাইলে সাথে সাথে ফোন যাবে, সাথে সাথে জায়গা মতো ফোন যাবে। আমি কিন্তু বারবার এই কথা উল্লেখ করছি। ইভেন এটাও আপনাদেরকে বলছি যে আপনারা ওদের ভিডিওতে বা ওই ফেসবুকের ভিডিওতে যখনই দেখবেন যে পোলাপান নিয়ে বাচ্চাদেরকে নিয়ে ওরা ভিউজ ব্যবসা বা একটা কিছু করতেছে, তখনই আপনারা মানবাধিকার থেকে শুরু কইরা ওই একাই 100 পেজ ওনাদেরকে মেনশন দেওয়া শুরু করবেন। ওনাদেরকে গিয়া ওই ভিডিওর লিঙ্ক, ওনাদের যে কোনো একটা ভিডিওর লিঙ্কে দিয়ে দিবেন, ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। আমি কিন্তু এটা বলছি। তো আমার একটা কনসার্ন ছিল যে মরিয়ম কই, আমি মরিয়ম নিয়ে একটা ভিডিও বানাইতেও এমনিতেও চাইছি, কিন্তু সময় স্বল্পতার কারণে আর আমার ব্যস্ততা এত পরিমাণে বাইরে যায়, হঠাৎ করে দেখবেন এমন ধাক্কা মারে যে প্রত্যেকটা কাজ যে আমার মানে একটা থেকে আরেকটা করতে হয়, আর আমার কাজ আমি কাউরে দিয়ে করায় শান্তি পাই না। এটা হইতেছে গিয়ে মেইন কথা। আমার কাজ আমিই করি, হোক সেটা দেরি হোক, হোক সেটা ইয়া হোক, আমি আমারটা আমি নিজেই করতে পছন্দ করি। কিন্তু দেখেন মেঘ না চাইতেই বৃষ্টি। এই যে মরিয়মের ব্যাপারটা আমি খোঁজ খবর নিতেছিলাম, এর ভিডিও দেখতেছিলাম, ওর ভিডিওতে খোঁজ নিতেছিলাম, কোথাও পাইতেছিলাম না যে ও কোথায়, প্লাস এতগুলা মানুষ ঘুমায় কই। আমার এই দুইটা ইয়া ছিল মাথায়। কিন্তু এই আমার সমস্ত কিছু এক নিমিষে ইয়া মানে কি বলে ওইটারে, ওই অঙ্কটা সমাধান একদম করে দিল বাপ্পি। জায়গা এরকম ছাগল মাঝে মাঝে দরকার আছে, সব জায়গায় পাতা চাবাবে। তো যাই হোক, মরিয়ম কই আসিল আমি সেটা বের করতে পারছি, বা সেটা ওরাই বের করে দিছে। এখন ভিডিও ডিলিট করলেও সমস্যা নেই, প্রাইভেট করলেও সমস্যা নেই। সাবিনা তো একটা ভিডিও প্রাইভেট অলরেডি কইরেই দিছে, ওই ভিডিও আমি ডাউনলোডও করি নাই, সত্যি কথা যেটা ডাউনলোড করি নাই, আমার মনে চায় নাই। এত পরিমাণে আমার মোবাইলের নোংরা ভিডিও এমনিতেও অলরেডি কতটি জমা হয়েছে, আরও এগুলারে দিয়ে জমা করব দরকার নাই। তো যাই হোক, চলেন আমরা সামনে আগাই। আসসালামু আলাইকুম।
আসলে ঘটনার সূত্রপাত কোত্থেকে শুরু করি? ঘটনার সূত্রপাত শুরু করি এর থেকে যে খাচ্চরের যে বংশ, সেই খাচ্চরের বংশ থেকেই শুরু করি। একটা রুমের মধ্যে 15 জন ঘুমানো কিন্তু চারটাখানি কথা না। 5 থেকে 7 জন ঘুমাইলেই কিন্তু দেখা গেছে যে অবস্থা কাহিল হয়ে যায়। আর সেইখানে গিয়া একটা রুমের মধ্যে মানে 15 জন এই গরমের মধ্যে, ভাই ভাবা যায়? ওই রুমটা কি আসলে রুম আছিল নাকি অন্য কিছু ছিল? তারপরে আবার সেই রুমের মধ্যে মেয়ের জামাই সহকারে, মানে বাতিশা বাপে সহকারে, মিম সহকারে, তারপরে গিয়ে করিম ব্যাপারী শাশুড়ি, এগুলা কি মানা যায়? মেয়ের জামাই গো সাথে গিয়া শ্বশুর শাশুড়ি ঘুমায়, এগোরে তো বাইন্দা রাখলেও তো শ্বশুর শাশুড়ি একসাথে এক রুমের মধ্যে থাকবে না। সেখানে করিম ব্যাপারী, কালিনুর বেগম এক রুমের মধ্যে মাইয়া জামাই নিয়ে ঘুমাইছে, লগে দুইটা কেয়ারটেকার। কেয়ারটেকার দুইটা কে? মানে আমি জাস্ট শুধু এইটুকু আপনাদেরকে বলতে চাই যে কেয়ারটেকার কে, কাকে কেয়ারটেকার বলে বাপি সম্বোধন করছে? বা সাকিবের মা, আর সেই সাথে খুকি। হ্যাঁ, খুকি, হ্যাঁ খুকি তো রান্না বাড়ার লেগে, কিন্তু সাকিবের মারে কেয়ারটেকার বইলা কি সম্বোধন করাটা কি উচিত হয়েছে? যেহেতু গিয়া শাহিনের বউ সহকারে শাহিনকে চারজন বানায়া দিছে, যে এই চারজনও ছিল, হ্যাঁ এই চারজনও ছিল যে মানে ওই রুমের মধ্যে অবস্থিত, তাহলে তো চাপা শুটকি ধরে নেয়, চাপা শুটকি তো কেয়ারটেকারের মতো কোনো কিছু করে নাই, তার মানে কেয়ারটেকার ধরছে কারে? সাকিবের মারে। সাকিবের মারে কি কেয়ারটেকার বলাটা কি উচিত হয়েছে বাপ্পির? অবশ্যই উচিত হয়েছে, কারণ সাকিবের মা তো কেয়ারটেকারের ভিসাতেই তো গেছে। সাকিবের মা তো আর এমনিতে যেই কি বলে ইনভাইটেশন কার্ড পায় নাই যে আসো আসো আসো, মানে প্রধান অতিথির তো কার্ড পায় নাই। সাকিবের মা তো গেছে কেয়ারটেকার হিসাবেই। সাকিবের মাকে তো এখন আমরা কেয়ারটেকার হিসাবে ভূষিত করলাম বা ভূষিত করব, কারণ উনি যেহেতু কেয়ারটেকারের, বাপ্পি যেহেতু কেয়ারটেকারের সার্টিফিকেট দিচ্ছে, ব্যান্ড তো কেউ এরকমভাবে কেয়ারটেকারের সার্টিফিকেট দিতে পারে না, যত যাই হোক বেয়ান, বাপ্পির বেয়ান, বাপ্পির একমাত্র খাটের কন্যার বেয়ান, তো সেখানে তাকে কি হিসেবে সম্বোধন করবে? বেয়ান। কিন্তু বাপ্পি তো ওটা কেয়ারটেকার হিসেবে দিছে, কারণ কেয়ারটেকারের মতো কাজকর্ম করছে বিধায়ী তো কেয়ারটেকারের ইয়া করছে। ওই বাচ্চা সারাদিন ধরে রাহে, তারপরে একটু একটু খায়, তারপরে গিয়া আবার একটু এটা সেটা একটু করে।
এটা তো কেয়ারটেকারই। একজন মানুষ যদি বেড়াইতে যায়, বেড়াইতে গিয়ে যদি সে কেয়ারটেকারের মতো সব কিছু করে, সার্ভেন্টের মতো সব কিছু করে, তাইলে তো উনি তো ওইটাই হয়, কাজের মহিলা হয়, কেয়ারটেকার হয়, সব কিছুই হয়, হয় না? আচ্ছা, এরপরেও কি সাকিবের টনক নড়বে? নড়বে না, নড়বে না তো। কারণ ও হইতেছে কি একটা গরিবের বাচ্চা, ও এতদিন পরে টাকার পয়সার মুখ দেখছে। নাইলে যে সাকিব মনে করেন যে একটা 100 টাকার গেঞ্জি পইরা ঈদ পার করছে, এক বছর পার করছে, সেই গরিবের বাচ্চা এখন গিয়া ড্রেস পরে, সন্ধ্যে সন্ধ্যে ড্রেস পরে। এখন তারা ইজি থেকে ড্রেস পরে। ভাই, ইজি থেকে কি ড্রেস কি সাধারণ মানুষে পরতে পারে? আমাদের মতো মধ্যবিত্তরাও তো গিয়া ইজিতে ঢুকবে না। কেউ ঢুকবে? আমানে বলেন, কেউ ঢুকবে? ঢুকবে না তো, কারণ আমাদের তো ওরকম কাঁচা টাকা নাই যে আমরা ঢুকবো। আমরা মনে করি যে আমরা যদি 1000 টাকা দিয়ে একটা প্যান্ট কিনি, বা 1000 টাকাও তো না, একটা প্যান্ট, একটা টি শার্টের দামই তো 1000 টাকা না। ধরেন আমরা চিন্তা করি যে যদি একটা 1000 টাকায় একটা টি শার্ট কিনি, তাহলে তো আমাদের তো আরও মার্কেট আছে, আমরা কিভাবে কি করব। আর এই সমস্ত অবৈধ টাকা দিয়া অনেক কিছু করা যায়, কিন্তু যাদের কঠোর পরিশ্রমের টাকা তারা কিন্তু চাইলে করতে পারে না। আচ্ছা যাই হোক, তো বাপ্পি বললো কেয়ারটেকার। তো এই যে কেয়ারটেকারের ইয়ে আমি আপনাদের সংজ্ঞা আমি আপনাদেরকে ভাঙাই দিলাম কেয়ারটেকারকে। তারপরে আসেন 15 জনের কথা। 15 জনের মধ্যে ওই যে শাহিনের বউটু সহকারে 15 জন। এখন আমার একটা কথা বোঝান যে এতগুলা রুম বলে তিশার ভাই করছে, তো এতগুলা রুম তিশার ভাই করার পরেও কিভাবে মানুষ, এতগুলা মানুষ গাদাগাদি করে এক রুমের মধ্যে ঘুমায়? মানে মেয়ের জামাইয়ের কাপড় ঠিক থাকলো না, মেয়ের গায়ের কাপড় ঠিক থাকলো না, এক একজনের কাপড় ঠিক থাকলো। আচ্ছা, মেকআপ বুতুরি ওই ঘরে বাপ্পির লগে ঘুমাইছে কোন হিসাবে? ওর ছোট বাচ্চা, ওর তো দুধ খাওয়াইতে হয়, তো ওই ও সমস্যা নেই, বাপ্পির সামনে উদলা করে দুধ খাওয়াইতেই পারে, কারণ বাপ্পি তো ওরে ছোটবেলা থেকেই দেখছে, বাপ্পি নিয়ে কত নাড়াচাড়া করছে, সেই হিসেবে বাপ্পি ওরে কিন্তু বুঝিনি তো খাওয়ানো যায়, সমস্যা নাই, সমস্যা নাই। বাপ্পির আরেক ভেড়া হইতেছে, আরেক বাপ্পির আরেক ভেড়া বন্ধু হইতেছে গিয়া বাবু। বাবু তো কিছু কইব না, বাবুর বউ এত সুন্দর বউটা চলে গেছে, তখনই বাবু কিছু কইতে পারে নাই। আর এখন তো বাবু আরো কইব না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর লটকন ঝুলাই দিবে গাছে।
কেটে জানি কইছিল ভর্তা খাওয়ায়, ভর্তা খাইবো, ভর্তা খাইবো না গাছে ঝুলাই দিব। তো যাই হোক, এখন কথা হইতাছে গিয়া যে এগো গায়ে মাথার গায়ের পর ঘুমাইলে তো মনে করেন মানুষ মরা হয়ে যায়। এখন এই এগো কাপড় চোপড় কি ঠিক মতো ছিল? হ্যাঁ, মানে বাইরে ভাই, মানুষ কতটা নির্লজ্জ বেহায়া জাতি হইতে পারে তা এই তিশা বাপ্পির পরিবার মানে তিশার পরিবার না দেখলে বোঝাই যাইত না। আপনারা দেখেন কোন পরিবারের বা কোন ব্লগাররা আছে যে এত দীর্ঘ সময় ধইরা রোস্টিংয়ের শিকার হয়? আমার একটু কন্ত, কোনো ব্লগার আছে? নাই। দুই একটা আছে, কইরা দিলে চুপচাপ হয়ে যায়গা। কিন্তু এই যে এরা এমন পরিমাণের বস্তি, এরা কিন্তু আজকে দীর্ঘ 5-6 বছর ধইরা খালি রোস্টিংয়ের শিকারই হইতাছে। কবে থেকে রোস্টিংয়ের শিকার হইতাছে? যবে থেকে ভিকটিম ফাদার আয়সা এদের চাড্ডি উতরাইয়া দিছিল, ওই তবে থেকে কিন্তু এদেরকে নিয়ে কম বেশি মাছি পোনা ছোটা বড় এগুলা কিন্তু ওদেরকে রোস্টিংই কইরা যাইতেছে। হ্যাঁ, তারপরেও শুধরায় না, তারপরেও ক্যামেরার সামনে একটা না একটা, একটা না একটা কিছু দেখাবে কেন? শুধরাইলে সমস্যা কি? আর শুধরাইলে কি আর ভিউজ হইব? ভিউজ তো আর হইব না। তবে একটা রুমে 15 জন মানুষ, আমি খালি আশ্চর্য হয়ে যাই যে একটা রুমে 15 জন মানুষ, সেই সাথে মানে ছোট বাচ্চা সহকারে মিম রইছে কেমনে? তারপরে আবার সেইখানে মাইয়া জামাইগুলোকে মাইয়া জামাইগুলোকে বাপ মা হেনে ঘুমাইছে কেমনে? আমি মানে ভাষা প্রকাশ করতে পারি না যে এরা আসলে কোন জাতের মানুষ, এদের গায়ে কি আসলে কোনো ঘৃণাবিদ বলতে কোনো কিছু আছে? থাকলে আবার এগুলা ক্যামেরার সামনে এসে বলে। আসলে চাইছিল তো তিশা ইয়া করতে, গলাবাজি করতে, কিন্তু তিশারে তো গলাবাজি করতে বাপ্পি কখনোই দিবে না। কারণ বাপ্পি তো আগে থেকেই ওরে বলে দিছে যে ও ল্যাংটা পরিবার, ওরা ল্যাংটা পরিবার, ওরা ভালো না। কিবরিয়ারে কইছে যে তোমার পরিবারের মতো, তোমার আমার পরিবারের মতো তো আর ওদের পরিবার না, ওদের পরিবার ল্যাংটা পরিবার। তাহলে সেই হিসাবে বাপ্পি তো একটা ভালো কাজই করছে। বাহ, যা বাপ্পি, তোকে আজকে আর কিছু বললাম না, ছেড়ে দিলাম। এখন কথা হইতেছে যে তিশা তাইলে এরকম কথা কইলো কেন যে ভাই এমনভাবে বাড়ি বানাইছে যে মানুষ থাকলেও কিছু হবে না। তা মানুষ থাকলে কিছু হবে না, তিশার তো এই পাম মারার দরকার নেই। পাম মারছে যে একটা টার্কি মুরগি হুতাইতে পারছে, এবার ইয়ার বউ, কার বউ জানি, খুকি হুতাইতে পারছে। এখন একটু হইলেও তো পাম মারা লাগে, একটু হইলেও তো গিয়া তাদেরকে মানে একটু সাধুবাদ জানাইতেই হয়, তাই না? এর জন্য গিয়া ভোলাকে এবার একটু বড় করেছে, একটা মুরগির বিনিময়ে, একটা টার্কি মুরগির বিনিময়ে ভোলাকে বড় করেছে। আর সেই সাথে খুকির বাদাম ভর্তা তো আছে, বাদাম ভর্তা, এই ভর্তা সেই ভর্তা, হ্যান ভর্তা ত্যান ভর্তা রয়েছে। তো আমি বলতে চাই যে খাওয়াইয়া যদি বোনের থেকে সুনাম নেওয়া হয় তাহলে ওই খাওয়ানোর গোষ্ঠীও কিলাইতে যাই না, খাওয়ানোর দরকারই নেই। তো সব থেকে বড় কথা হইতেছে গিয়া তিশা এত কিছু করলো, সবাইকে নিয়ে ছাগল উদযাপন করলো, ছাগল কাটিলো, এই ভেড়া কাটিলো, সব কিছু কাটিলো। নতুন বেয়াই গেল বাড়িতে, বেয়াই গেল এই প্রথম, নতুন হোক পুরাতন হোক, বেয়াই গেল এই প্রথম বাড়িতে। তা বেয়াইরে কি দিছে? বেয়াইরে না কিছু দেয়? যাই হোক অন্তত পক্ষে লুঙ্গি গামছা তো দেওয়া উচিত ছিল যে আমার বেয়াই প্রথম আইছে, কিছু তো দিই, একটু শপিং টপিং করে দিই। সেই সাথে জামাইরে তো এর আগে কিছুই দেয় নাই, খালি ওই 150 টাকার লুঙ্গি, 150 টাকার গেঞ্জি, 150 টাকার প্যান্ট দিছিল। ওইটি তো আর জামাইয়ের জন্য উপহার বলে না। তো বাসায় এতদিন বাড়িতে বড় মুখ করে গাড়ি দিয়ে নিয়ে গেছে, ওই যে কি বলে মেহমানকে। তো মেহমানকে নিয়ে গেছে, মেহমানকে তো গিফট দেওয়ার কথা, কোথায়? তিশানা সামাজিকতা বুঝে, তিশানা অনেক কিছু বুঝে। ওই যে ভিডিওতে বললো, এর আগে রোস্টিং করলো যখন বললো যে মানে তিশার শাশি সামাজিকতা বোঝে না, তিশা সামাজিকতা বোঝে। তো সেই হিসাবে তিশা তাহলে এটা করলো না কেন? নতুন বেয়াই গেল, নতুন বেয়াই তো আর আসবে না। এরপরের ধাপে তানজিলা শাশুড়িরে নিয়ে যাবে, তারপরের ধাপে আবার গিয়া বাপ্পি তিশা আবার পাবনাতে যাবে মনে হয়, এরকম দেখলাম। তা আসবে না তো, তো তার যাদের গিফট তাদের কাছেই দিয়ে দিত। ওই যে ওই কেয়ারটেকার না সালমার কাছে তো দিয়ে দেওয়া উচিত না, কারণ যারটা তারে দিবে। ওকে, এটা কেমন ধরনের আপ্যায়ন হইল? বিয়ের নিয়ে যায় খালি এক পোটলা মানে 4-5টা টুকরা খাসির মাংস খাওয়াইলে কি এটা আপ্যায়ন হয়ে গেল? আর বিয়েরে কি আপ্যায়ন করে খাওয়াইছে এটা কি জাতি দর্শকরা দেখে নাই? আচ্ছা যাই হোক, হটেবার এটা নিয়ে পরে আবার আলাপ করবো নি, আপনারাও আপনাদের মন্তব্য আমারে জানাই যান। আচ্ছা এখন কথা হইতেছে গিয়া মরিয়ম, আমার যেটা আমি চাইছিলাম এটাই ঘটনা হইতেছে গিয়া মরিয়মকে নিয়ে আমি এর আগে যখন ভিডিও বানাইছি তখনকার গিয়েও কিছু সংখ্যক ফেক আইডি আইসা আমারে নানা টাল্লি বাল্লি এই সেই কথাবার্তা বলছে যে আমি মরিয়মরে নিয়ে ভিউজ কামানোর জন্য, ভিউজ ব্যবসার জন্য এটা সেটা, মানে আমি রোস্টিং করি, আমি ইয়া করি আমার ভিউ বাড়ানোর জন্য। ওকে, হ্যাঁ ঠিক আছে, আমি মরিয়মরে নিয়ে ভিউজ বানানোর জন্য, ভিউজ বাড়ানোর জন্য, টাকা ইনকাম করার জন্য আমি মরিয়মরে নিয়ে যা ইচ্ছা তাই কথা কইতেছি। এখন যা ইচ্ছা তাই কথাগুলা তো আমার কাছ থেকে আসতেছে না, যা ইচ্ছা তাই কথাগুলা তো ওই পর্ব থেকে, ওইখান থেকে আসতেছে, জায়গা মতো ধরে আসতেছে, যেখান থেকে যারা মরিয়মের খুব ভালো চায়, মরিয়মের মা খালাদের কাছ থেকেই তো আসতেছে। তাহলে আমি কেন কব না? আর ফেক আইডিগুলো তো গো বাপের কি, সেটাকে তো গো বাপের কি? আমি তো ভিডিও বানাইতেছি ইনকামের জন্য। হ্যাঁ, মাস শেষে আমার ভালো একটা অ্যামাউন্ট আসে, ভালো অ্যামাউন্ট আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ঘরে বসে এরকম একটা স্মার্ট স্যালারি পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তোরা পারতাছিস না কে? তোরা পারস না কে? সেটা কর, তোরা পারস না দেখেই তো জ্বলতেছে, তাই না? তোরা জ্বললা পুইরা মইরা যা যা। আর আমার জ্বলাপোড়া আমার মাস শেষে টাকা পাইলেই আমার জ্বলাপোড়া ঠান্ডা হয়ে যায়। এখন আসেন পয়েন্টে, পয়েন্টে আসেন, পয়েন্টে কথা বলি। সেটা হইতেছে গিয়া যে আমি চেষ্টা করছি বা আমি চাইছি যে আমি মরিয়মরে নিয়ে এবারের পর্বগুলা ধামাকা ধামাকা দিব, কিন্তু ওই যে ভাগ্যে নির্মম পরিহাস আমি পারি না। হ্যাঁ, তো এখন কথা হইতেছে গিয়া যে এতগুলা মানুষ, 15 জন মানুষ সহকারে, মানে 3 পরিবার 4 পরিবার মিলা, 4-5 পরিবার মিলা একলগে ঘুমাইছে। তাহলে ওখানে ইয়া ছিল তানহা, মানহা, তারপরে গিয়া হান্ডা, পুরি, সাবিনা, এরা কই ঘুমাইছে, কোথায় ঘুমাইছে, এটা একটা কথা। তানজিলা আর গিয়া ইয়া কোথায় ঘুমাইছে, কি বলে সাকিব সহকারে এরা কোথায় ঘুমাইছে, এটাও একটা বিষয়। এখন বাপ্পি কইতাছে যে সাকিব ঘুমাইছে ইয়ের সাথে, মানে কি বলে তানহা, তারপরে গিয়া মরিয়ম, তানহা, ওদের সাথে সাকিব ঘুমাইছে। আচ্ছা, ওদের সাথে সাকিব ঘুমাইছে, ওদের সাথে মরিয়মের সাথে সাকিবরে ঘুমাইতে দিবে কেন, কিসের জন্য দিবে? তাহলে মরিয়মের মা কোথায় ছিল? এক রুমের মধ্যে মানুষ কয়জন কয়জন মানুষ আমার একটু বলেন? বড় বড় 15 জনই তো গিয়ে আলাদা রুমে ঘুমাইছে, তাহলে এরপরে থাকে কেডা? খুকি থাকে। হ্যাঁ, আচ্ছা, কেয়ারটেকারের কথা বললো, ওই যে একটা কালো মহিলা আর গিয়া ইয়া তানজিলা শাশুড়ি এর কথা কইছে। খুকি, ভোলা এরা ঘুমাইছে এক রুমে, সাবিনা এক রুম ঘুমাইছে এক রুমে মনে হয়। তাহলে সাবিনার সাথে সাবিনার মেয়েটা ঘুমাইতে পারতো না?
সেখানে সাবিনার সাথে সাবিনার মেয়ে না ঘুমায়া সাকিবের সাথে ঘুমাইতে দিছে কেন? যদিও এখানে বাপ্পি কারো কথা উল্লেখ করে নাই যে মানে জাস্ট শুধু বলছে যে সাকিব ঘুমাইছে কই জানো, মানে পোলাপান, আন্ডা বাচ্চা পোলাপান এর মধ্যে নিয়ে সাকিব ঘুমাইছে, মরিয়ম তানহা এই দুইটা উদাহরণ দিছে। তাহলে সেখানে মরিয়ম তানহা উদাহরণ দিছে, তার মানে কি সেখানে সব বাচ্চারা ঘুমাইছে? ধরেন সব বাচ্চা ঘুমাইছে, সব বাচ্চা বলতে কি ওই যে তানহার ভাই বোন এরাই তো ঘুমাইছে, ওই যে খুকির ছেলে মেয়ে সহকারে সাকিব ইয়া ঘুমাইছে, মরিয়ম ঘুমাইছে। মরিয়ম ওইখানে ঘুমাইব কেন? মরিয়মের ওইখানে ঘুমানোর কি আছে? তো এই যে এই কালনাগিনী, এই পরকীয়া রানী সাগিনুর যখন আইসে আপনাদেরকে বিবৃতি দেয় যে আমার খালা, আমার চাষির সাথে সম্পর্ক, স্বাস্থ্য বোনের সাথে সম্পর্ক এখন অনেক দূরত্বে চলে গেছে, এত নীতির কথা বলে, এত ইয়ার কথা বলে, তখন আপনার বুঝতে হবে যে এর ভিতরে আসলে গন্ডগোল, এর ভিতরে আসলে প্যাঁচ আছে। প্যাঁচ না থাকলে তো পরকীয়া করা কোনো ভাবেই পসিবল না। যেখানে গিয়া ওর অতীতের ভিকটিম ফাদারের চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখা গেছে, সেখানে দেখা গেছে যে হাতে ঘড়ি পইরা সাইজা গুইজা তারপরে সোফার উপরে বসে কেক কাটে, মানে বলতে পারেন মহারানীর মতো থাকছে। তো সেইখানে থেকে সেই জায়গায় সে থাকতে পারে নাই, তার চুলকানির লেগে, তার তলার এত চুলকানি ছিল যে কারণে সে পরকীয়া কইরা ভাইগা আয়া পড়ছে। আয়া একটা পালিত বেটার কাছে বিয়া বইছে, মানে পোলার কাছে নিজে বিয়া বইছে যে ও আমার পালিত জামাই, সব ঠিক আছে। তাহলে এখন ওর মেয়েটারে নিয়ে ও কি তালবাহানা শুরু করছে? এখন কি দেশের আইন আদালত দেখে না এগুলা? এখন কি মানুষ এগুলা চোখে দেখে না? এখন কি মানুষ এগুলা কইতে যায় না কেন যে কি রে তোর মাইয়ারে তুই সাকিবের সাথে ঘুমাইতে দিছস কেন? ওর একটা বড় মেয়ে, শত হইলেও মানুষ যত যাই করুক না কেন নিজের সন্তানরে তো আরেকটা ছেলের সাথে ঘুমাইতে দিবে না, কখনোই দিবে না, হোক সে মেয়ের জামাই। আর মেয়ের জামাইগুলাই তো হইতেছে গিয়ে খারাপের খারাপ, সবার চরিত্র খারাপ সেটা বলতেছি না, বাপের চরিত্র খারাপ না। তারপরে গিয়ে সাকিব কি ভালো, সাকিব কি ভালো? তো সেইখানে ওর সামনে বা ওর ইয়া কি বলবো, ওর ইয়াতে গিয়া ঘুমাইতে দিবে কোন সাহসে? ঘুমের মধ্যে যদি একটা কাজ করতো, যদি জামাই বউ মিলা একটা ষড়যন্ত্র করে মরিয়মের ক্ষতি করার চেষ্টা করতো। দেখেন আপনারা কন যে ভালো ভালো কেমনে বাসলো? এই যে তানজিলা কি কি জানি গিফট নিয়ে গেছে, সেই গিফটের বেশিরভাগ অংশ পাইছে তানহা, মানে হ্যাঁ ওই যে খুকির মেয়ে পাইছে, বেশিরভাগ অংশটা পাইছে তানহা, আর মরিয়ম পাইছে কম। কেন মরিয়ম কম পাইবে?
দিলে সবাইরে সমান সমান দিব, ওরে যদি 5টা দিই ওরেও 5টা দিব, ওরে যদি 4টা দিই ওরেও 4টা দিব, সিঙ্গেল থাকলে বাচ্চাদেরকে দিয়ে দিব। তো সেইখানে মরিয়মরে কম দিছে, গেল এক। তারপরে আবার আরও যে জিনিসগুলা সেটার মধ্যে আবদিয়ারে দিছে ভালোটা, আবদিয়ারে দিছে ভালো জিনিস দিছে, মানে সুন্দর সুন্দর যে জিনিসগুলো সেগুলো বেশিরভাগ দিছে আবদিয়ারে। তাহলে কিভাবে মরিয়মের ভালো সবাই চাইলো আপনারা বলেন তো? সেই কয়েকটা পায়া, কয়েকটা ক্লিপ পায়া সাগিনের তো হে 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 শুরু করে দিছে, মানে তারে খুব ভালোবাসে, তার মেয়েরে খুব ভালোবাসে, এটা বোঝায়। সাবিনারে যে কেউ দেখতে পারে না সোহে, এটা তো ওর বড় বোন নিজের চোখে বা নিজের মুখে সেটা স্বীকার করে দিছে যে ওরে কেউ দেখতে পারে না দুই চোখে, ওরে এই সেই করে গালাগালি করে, ওরে হাতি মাতি এটা সেটা শরীর নিয়ে ওরে যাইতাই ভাবে ভাইরা গালাগালি করে। হ্যাঁ, তো সেইখানে ওর মেয়েরে কে কোন চোখে দেখলো? ওই যে আমি যে বলছিলাম না যে আপনারা এক কাজ করবেন, ওই যখন মরিয়মরে আপনাদের সবার সামনে দেখাবে তখনকার গিয়া ও মরিয়মের অ্যাক্টিভিটিসগুলো যখন দেখাবে, মরিয়মরে তানের সাথে দেখলেই আপনারা গিয়া এই এই করবেন, হ্যাঁ জায়গা মতো ফোন দিয়ে দিবেন। কইছিলাম না? সে পর থেকে কিন্তু মরিয়মরে দূরে দূরে সাবিনা রাহে, তারপরে আবার কারো ক্যামেরাতে দেখাইতে নিষেধ করে দিছে যে কোনো অ্যাক্টিভিটিস যাতে না দেখায়, মানে তানের সাথে বা যে কোনোভাবে হোক পুরুষ মানুষের সাথে যাতে তার ইয়ারে না দেখায়, আমি যেটা বইলা দিছিলাম আগে। তো এর জন্য তা ইয়া কি করছে, হাতিনুর বাড়তি সতর্ক হয়ে গেছে, যে কারণে দেখায় না। ওই যে লাস্ট যে ভিডিওটা ইয়ার নিয়ে করছিল, বাবুর বাপ মা রে বোন রে নিয়ে করছিল, ওই ইয়াতে সাবিনা কারে জানি বলতেছিল, এক দর্শকরে বলতেছিল যে মেয়ের কোনো কিছু তো দেখানো যায় না আপনাদেরকে, ঠিক আছে? তো বুঝতে পারছেন যে ঘা কোথায় লাগছে। তো আমি কিন্তু বলছি যে তানরে দিয়া মরিয়মরে দিয়া যদি আরেকবার কাপল ভিডিও বানানোর জন্য চেষ্টা করে তাহলে সাবিনা তোর খবর আছে। আপনারা আমার ভিডিওটা দেখে আইসেন, আমি সে নিয়ে কি কইছিলাম। তো এর জন্য গিয়ে এখন তানের লগে দেখাইতে পারে না, এখন দেখাইছে কার লগে, এখন কার লগে দেখাইছে? সাকিবের লগে। আর সাকিবের লগে তান ঘুমাইছে, তানও ছিল সাকিবের সাথে। আপনারা বাপ্পির কথাটা শুনেন নাই যে ওই রুমের মধ্যে তিনজন ঘুমাইছে, বাপ্পি, বাপ্পির বউ, তারপরে গিয়ে তাবিয়া। তাহলে তান কই ঘুমাইছে? তান সাকিবের সাথেই ঘুমাইছে। আর সাকিবের সাথে ঘুমানো মানেই তো গিয়ে মরিয়মের সাথে ঘুমানো, কারণ মরিয়ম তো ওই জায়গাতেই ঘুমাইছিল। কত বড় চুন্নির চুন্নি কালনাগিনী সাবিনা, আপনারা চিন্তা করতে পারছেন? ওরে এবার আদালতে কিবরিয়া যখন আদালতে এগুলা নিয়ে মামলা করবে, ওরে জানি এই সমস্ত জিনিসের জন্য জানি ওরে জবাবদিহিতা করতে হয়। আপনারা এটা ভিকটিম ফাদারকে বইলা দিবেন। এইবার উচ্চ আদালতে এগুলা নিয়ে যখন মরিয়মের ব্যাপারটা নিয়ে যখন আবার একটা মামলা করবে, তখন এই ধরনের কথাগুলো বইলা যদি মামলা করা যায়, আমার কাছে মনে হয় যে মামলাটা শক্তপোক্ত হবে। যে ও মেয়ের কোনো ভালো চায় না, মেয়ের কোনো মানে কি বলে, মেয়ের কোনটাতে ভালো হবে কোনটাতে ইয়ে হবে এটা ওই মহিলা বুঝে না। ওই মহিলা এরকম এরকম করে। আর তো তথ্য প্রমাণ তো আছে, ইউটিউবের মধ্যে আছে, সব জায়গায় আছে। একটু খোঁজখবর নিয়ে নিয়ে তারপরে গিয়ে ওনার মামলাটা যদি করে শক্তপোক্তভাবে, তাইলে আমার কাছে মনে হয় যে ভালো হবে। আর কেমন মা আপনারা দেখেন যে নিজের মেয়েকে আরেক বেটার হাতে উড়াই দেয়, এটা উড়াই দেওয়াই তো। আপনারা কি কন, সাকিব তানজিলা যদি একসাথে ঘুমায়, সাকিব তানজিলা যদি একসাথে ঘুমায়, ধরেন বিছানার মধ্যে ঘুমাইলো, তো খাটের তাহলে ফ্লোরে কারা ঘুমাইলো? ওই যে বলছে তা ইয়া, ওই যে কি বলে তানহা, হ্যাঁ তানহা, মরিয়ম, তো আবু তালহা, এদেরকে নিচে ফ্লোরে বিছনা কইরা দিছে, সেই সাথে তান ফ্লোরে বিছনা কইরা দিছে, সেনে ঘুমাইছে। তানের পাশে অবশ্যই মরিয়ম ছিল, মরিয়মের পাশে অবশ্যই ইয়া ছিল, তানহা ছিল, তানহার পাশে অবশ্যই আবু তালহা ছিল, এটা ছিল। এই চারজনের একসাথেই দিছে, এই চারজনের একসাথে ঘুমাইতে দিছে। এখন আমার কথা হইতাছে যে সেই রুমে বড় মানুষরাও ঘুমাইছে, লাইট বন্ধ করলেই তো গিয়ে কাম শুরু হয়ে যায়। লাইট বন্ধ, যাদের মনে মানে বাপ্পির ছেলে যেরকম বালপাকনা তালে রাডি, তো সেই হিসেবে আপনারা চিন্তা করেন যে কাজ হয় নাই বা এই ধরনের কাজ তারা ঘটায় নাই, এটা আপনারা শিওর হইলেন কেমনে? যেই তান কিনা চেন মানে প্যান্টের চেন খুইলা নিয়ে কি জানি একটা করছিল, আমার আমি সেটা জানি না, আমার রুকসানা আপু বলছিল। বদার পোলা যেরকম চোরটা, এককারে বদা ওয়াল টপকায় না, লম্পটের পোলা তো একদম ওই যে তিশার সাথে যেরকম নাচের একটা ভিডিও দেখছিলেন না আপনারা, সেখানে এই বদার পোলায় কেমনে নাচছিল সেটা দেখছিলেন, একবারে বাপের ফটোকপি। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।